আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি ফ্রিকি নিউজে। শুরুতেই জানিয়ে দিচ্ছি এখন পর্যন্ত আমাদের হাতে পাওয়া সর্বশেষ সংবাদ শিরোনাম। কুমিল্লায় বিদ্রোহী প্রার্থীর সশস্ত্র প্রচারণা আতঙ্ক, মাদুরো ইসলাম গ্রহণ করবেন। নিউজিল্যান্ডের সেই হামলাকারীর যে শাস্তির ঘোষণা। ৬০ কোটি ইউজারের পাসওয়ার্ড ফাঁস, ফের বিতর্কে ফেসবুক। মোদি ও খানের শান্তির বার্তা বিনিময়। বিস্তারিত প্রতিবেদনে তাই শেষ পর্যন্ত আমাদের সঙ্গে থাকার জন্য অনুরোধ রইল। কুমিল্লায় বিদ্রোহী প্রার্থীর সশস্ত্র প্রচারণা আতঙ্ক। আতঙ্কের জনপদ হিসেবে পরিচিত কুমিল্লার তিতাস। এই উপজেলা পরিষদ নির্বাচনে বুলেট প্রুফ গাড়ি ও সশস্ত্র দেহরক্ষী নিয়ে নির্বাচনী প্রচারণা চালাচ্ছেন আওয়ামী লীগের বিদ্রোহী চেয়ারম্যান প্রার্থী পারভেজ হোসেন সরকার। হাতে অগ্নেয়াস্ত্র, কালো চশমায় ঢাকা চোখ, গলায় ঝুলানো বাঁশিতে অনবরত ফুঁক দিতে থাকা এসব রক্ষী নিয়েই তিনি ভোটারদের দ্বারে দ্বারে যাচ্ছেন। আনারস প্রতীকে ভোট চাচ্ছেন, দিচ্ছেন নানা প্রতিশ্রুতি। হঠাৎ বিভিন্ন এলাকায় এভাবে নির্বাচনী মহড়ায় সাধারণ মানুষের মধ্যে আতঙ্ক দেখা দিয়েছে। যদিও রাজনৈতিক দ্বন্দ্ব ও সহিংসতার জের ধরে দীর্ঘ ২২ মাস পর এলাকায় ফেরা পারভেজ সরকার দাবি করেছেন, প্রতিপক্ষের অব্যাহত হুমকি ধমকির কারণেই নিরাপত্তার জন্য এই ব্যবস্থা করেছেন। প্রশাসনের অনুমোদনও নেওয়া হয়েছে। কুমিল্লা উত্তর জেলা আওয়ামী লীগের সদস্য পারভেজ হোসেন সরকার তিতাস উপজেলা পরিষদের সাবেক নির্বাচিত চেয়ারম্যান। ২০০৯ সালের নির্বাচনে বিপুল ভোটের ব্যবধানে চেয়ারম্যান পদে বিজয়ী হয়েছিলেন তিনি। এবারের নির্বাচনে তার প্রধান প্রতিদ্বন্দ্বী আওয়ামী লীগ মনোনীত নৌকা প্রতীকের প্রার্থী ও উপজেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক শাহিনুর ইসলাম সোহেল শিকদার। ২০১৪ সালে তিনি ভাইস চেয়ারম্যান নির্বাচিত হয়েছিলেন। আগামী ৩১শে মার্চ তিতাস সহ কুমিল্লার ১৩টি উপজেলা পরিষদের ভোট হওয়ার কথা। যদিও ৫ উপজেলার পূর্ণাঙ্গ প্যানেল বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়, ওই দিন ৮টি উপজেলায় ভোট হবে। ওই নির্বাচনে সোহেল শিকদার ও পারভেজ সরকারের প্রার্থিতার ভোটের মাঠে যোগ হয়েছে বাড়তি আমেজ। বিরামহীন প্রচারণায় ব্যস্ত সময় কাটছে দুজনেরই। নির্বাচনের বাইরেও এই দুই নেতা রাজনীতির মাঠে দীর্ঘদিনের প্রতিদ্বন্দ্বী। তাদের নিয়ে কর্মী সমর্থকদের মাঝে বেশ কয়েকবার রক্তক্ষয়ী সংঘর্ষ হয়েছে। সর্বশেষ ২০১৭ সালের ১১ মে এমন সংঘর্ষের জের ধরেই এলাকা ছাড়া হন পারভেজ সরকার। অন্যদিকে তিতাসের জিয়ারকান্দি ইউপি চেয়ারম্যান মনির হোসেন সরকার হত্যা মামলায় নৌকার প্রার্থী সোহেল শিকদারকে অভিযুক্ত করে অভিযোগপত্র দিয়েছে পুলিশ ব্যুরো অব ইনভেস্টিগেশন। জানা গেছে, পারভেজ হোসেন সরকার ২০০৯ সালের নির্বাচনে জয়লাভ করলেও পরবর্তীতে ২০১৪ সালে আওয়ামী লীগের সমর্থন নিয়ে নির্বাচনে অংশ নিয়ে হেরে যান বিএনপির প্রার্থীর কাছে। এদিকে নিউজিল্যান্ডের সেই হামলাকারীর যে শাস্তির ঘোষণা। নিউজিল্যান্ডের ক্রাইস্টচার্চে দুটি মসজিদে বন্দুক হামলা করে ৩ বাংলাদেশি সহ ৫০ জন মুসল্লিকে হত্যাকারী খ্রিস্টান সন্ত্রাসী ব্যান্টন ট্যারেন্টকে যাবজ্জীবন কারাদণ্ড দেয়া হবে বলে জানিয়েছেন দেশটির উপপ্রধানমন্ত্রী উইনস্টন পিটার্স।
শুক্রবার তুরস্কের ইস্তাম্বুলে অনুষ্ঠিত অর্গানাইজেশন অব ইসলামিক কোঅপারেশন কমিটির একটি জরুরি বৈঠকে বক্তব্য প্রদানের সময় তিনি একথা জানান বলে জানিয়েছে সৌদি আরবের গণমাধ্যম আরব নিউজ। নিউজিল্যান্ডের উপপ্রধানমন্ত্রী জানান, ক্রাইস্টচার্চ শহরে আলনুর ও লিনউড মসজিদে হামলা করে ৫০ জনকে হত্যা এবং ৫০ জনকে আহত করা বন্দুকধারীকে বাকি জীবন কারাগারে একাকী কাটাতে হবে। তিনি মুসলিম দেশগুলোর প্রতিনিধিদের উদ্দেশ্য করে বলেন, কোনো শাস্তির মানদণ্ডে তার অপরাধের মাত্রা তুলনা করা সম্ভব নয়, কিন্তু ভুক্তভোগীরা অবশ্যই ন্যায় বিচার পাবে। এ সময় তিনি নিহতদের প্রতি শোক জানানো নিউজিল্যান্ডের মানুষের একাধিক ছবি দেখান সবাইকে। বিদ্বেষপূর্ণ আদর্শকে সমূলে উৎপাটনে সবাইকে সংহতির প্রকাশের আহ্বান জানান তিনি। গত ১৫ মার্চ নিউজিল্যান্ডের দুটি মসজিদে চালানো সন্ত্রাসী হামলা, বর্ণবাদ, বিদেশিদের সম্বন্ধে অহেতুক ভয় এবং ইসলামী ফোবিয়ার কারণে সহিংসতা বৃদ্ধি নিয়ে আলোচনার জন্য ওআইসি সামিট চেয়ার হিসেবে তুরস্কে এই বৈঠক আহ্বান করেন। বৈঠক শেষে এক সংবাদ সম্মেলনে উইনস্টন পিটার্স বলেন, আমাদের দেশের মানুষ অ্যানজ্যাক ডে উপলক্ষে এখানে এলে তাদের স্বাগত জানানো হবে, এই নিশ্চয়তা নিয়ে দেশে ফিরছি। উল্লেখ্য, অস্ট্রেলিয়া ও নিউজিল্যান্ডের মানুষ প্রতি বছরে ২৫শে এপ্রিল সব যুদ্ধ, সংঘাত এবং শান্তি রক্ষার অভিযানে অংশগ্রহণকারী ও নিহতদেরকে স্মরণ করে। অপরদিকে ওবায়দুল কাদের শারীরিকভাবে সম্পূর্ণ সুস্থ। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের শারীরিকভাবে সম্পূর্ণ সুস্থ বলে জানিয়েছেন সিঙ্গাপুরে থাকা সেতু বিভাগের তথ্য কর্মকর্তা শেখ ওয়ালিদ ফয়েজ। শনিবার সকালে তিনি বিষয়টি নিশ্চিত করেন। শেখ ওয়ালিদ ফয়েজ বলেছেন, ওবায়দুল কাদেরের এন্ডোট্রাকিয়াল টিউব খুলে ফেলা হয়েছে। আস্তে আস্তে ঘুমের ওষুধ কমিয়ে দিয়েছেন চিকিৎসকরাও। সেতু বিভাগের এই কর্মকর্তা বলেন, এন্ডোট্রাকিয়াল টিউব খোলার পর বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ের পরিচালক এবং neurologist professor doctor Abu Naser রিজভির সঙ্গে ওবায়দুল কাদেরের কথা হয়েছে। তিনি সেতুমন্ত্রীর চিকিৎসার সমন্বয়ক হিসেবে রয়েছে। তিনি আরও বলেন, পরে স্থানীয় সময় দুপুর 12:30টায় মেডিকেল বোর্ডকে উদ্ধৃত করে হাসপাতালের লবিতে থাকা কাদেরের পরিবারের সদস্য ও অন্যদের এই তথ্য জানান ডক্টর রিজভী। ৬৭ বছর বয়সী ওবায়দুল কাদের হৃদরোগ, ডায়াবেটিস ছাড়াও শ্বাসতন্ত্রের জটিল রোগ সিওপিডিতে ভুগছিলেন। গত ২ মার্চ সকালে শ্বাসকষ্ট নিয়ে তিনি ঢাকার বঙ্গবন্ধু মেডিকেলে ভর্তি হলে এনজিওগ্রামে তার হৃৎপিণ্ডের রক্তনালীতে ৩টি ব্লক ধরা পড়ে। এরই মধ্যে একটি ব্লক স্টেন্টিংয়ের মাধ্যমে অপসারণ করেন চিকিৎসকরা। অবস্থা কিছুটা স্থিতিশীল হলে উন্নত চিকিৎসার জন্য ৪ মার্চ এয়ার অ্যাম্বুলেন্সে তাকে সিঙ্গাপুরে নেওয়া হয়। এদিকে মোদি ও খানের শান্তির বার্তা বিনিময়। গত ১৪ ফেব্রুয়ারি ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের পুলওয়ামায় আত্মঘাতী হামলাকে কেন্দ্র করে পাক ভারত উত্তেজনা থেকে বেরিয়ে আসার চেষ্টা করেছে নয়াদিল্লি ও ইসলামাবাদ। তারই অংশ হিসেবে শুক্রবার ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পাকিস্তানের প্রধানমন্ত্রী ইমরান খানকে পাকিস্তান ডে তথা পাকিস্তানের জাতীয় দিবসের শুভেচ্ছা জানিয়েছেন। পাক প্রধানমন্ত্রীও মোদীকে ধন্যবাদ দিয়েছেন। ইমরান খান টুইটারে বলেছেন, ভারতীয় প্রধানমন্ত্রীর শুভেচ্ছায় তিনি গ্রহণ করেছেন।
শুভেচ্ছা বার্তায় মোদি বলেছেন, পাকিস্তানের জাতীয় দিবসে আমি দেশটির জনগণকে আমার শুভেচ্ছা ও ভালোবাসা জানাচ্ছি। উপমহাদেশের মানুষের এখন সময় হয়েছে একসঙ্গে কাজ করার, যাতে এই অঞ্চলকে গণতান্ত্রিক, শান্তিপূর্ণ এবং উন্নত ও সমৃদ্ধশালী করা যায়, যেখানে থাকবে না কোনো সন্ত্রাস ও সহিংসতা। মোদির এই শুভেচ্ছাকে স্বাগত জানিয়ে পাক প্রধানমন্ত্রী বলেছেন, এখন সময় হয়েছে কাশ্মীর সহ সকল অমীমাংসিত ইস্যুতে ব্যাপক পরিসরে আলোচনা শুরু করার এবং আমাদের সকল মানুষের জন্য শান্তি ও উন্নতির ভিত্তিতে নতুন সম্পর্ক স্থাপনের। উল্লেখ্য, পুলওয়ামা হামলায় ৪৪ ভারতীয় সেনা নিহতের পরিপ্রেক্ষিতে দুই দেশের মধ্যে সৃষ্ট উত্তেজনার প্রেক্ষাপটে পাকিস্তানকে দায়ী করে গত ২৬শে ফেব্রুয়ারি পাকিস্তানের বালাকোটে বিমান হামলা চালায় ভারত। এর পরদিনই পাকিস্তানের বিমান বাহিনী ভারতের দুটি যুদ্ধবিমান গুলি করে ভূপাতিত করে এবং এক ভারতীয় পাইলটকে আটক করে। দুই দিন পর শান্তির নিদর্শন হিসেবে ওই পাইলটকে ভারতের কাছে হস্তান্তর করে পাকিস্তান। এরপর থেকেই পরিস্থিতি শান্ত হতে থাকে। উল্লেখ্য, আজ ২৩শে মার্চ পাকিস্তানের জাতীয় দিবস। ১৯৪০ সালে এই দিনে লাহোর প্রস্তাব উপস্থাপন করা হয়, যেখানে অল ইন্ডিয়া মুসলিম লীগ মুসলমানদের জন্য একটি আলাদা রাষ্ট্র প্রতিষ্ঠার দাবি করে। তার ভিত্তিতেই পরবর্তীতে ভাগ করা হয় ভারত ও পাকিস্তান। তখন থেকেই দিনটিকে জাতীয় দিবস হিসেবে পালন করে আসছে পাকিস্তান। অপরদিকে মাদুরো ইসলাম গ্রহণ করবেন। ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো একসময় ইসলাম গ্রহণ করবেন বলে প্রতিশ্রুতি দিয়েছিলেন বলে জানিয়েছেন তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী মেভলুত চাভুসওগলু। তুরস্কের আলেমিনিয়া শহরে অবস্থিত আলাউদ্দিন কেইকুবাদ বিশ্ববিদ্যালয়ে শুক্রবার এক ভাষণে তিনি এই মন্তব্য করেন। মেভলুত বলেন, গেল বছর তার সঙ্গে এক বৈঠকে মাদুরো ইসলাম গ্রহণের প্রতিশ্রুতি ব্যক্ত করেছিলেন। তিনি বলেন, মূলত ওসমানিয়া সাম্রাজ্যের প্রতিষ্ঠাতাকে নিয়ে নির্মিত একটি টিভি সিরিজ দেখার পর তিনি ইসলাম ধর্মের প্রতি তার আগ্রহ প্রকাশ করেন মাদুরো। ভেনেজুয়েলার রাজধানী কারাকাসে গেল বছরের সেপ্টেম্বর মাসে মাদুরোর সঙ্গে বৈঠক হয়েছিল বলে জানান মেভলুত। আলাপের সময় মাদুরো ওই টিভি সিরিজ নিয়ে ইতিবাচক মন্তব্য করেছিলেন। ভেনেজুয়েলার বিরোধী নেতা এবং স্বঘোষিত প্রেসিডেন্ট হুয়ান গুয়াইদোর সঙ্গে মাদুরোর চরম উত্তেজনার মধ্যে এই মন্তব্য করলেন তুর্কি পররাষ্ট্রমন্ত্রী। অপরদিকে ৬০ কোটি ইউজারের পাসওয়ার্ড ফাঁস, ফের বিতর্কে ফেসবুক। এবারের গ্রাহক সুরক্ষার প্রশ্নে ফের কাঠগড়ায় ফেসবুক। প্রায় ৬০ কোটি ইউজারের পাসওয়ার্ড প্রকাশ্যে এসে পড়ায় অভিযোগ উঠল এই সংস্থার বিরুদ্ধে। ঘটনার কথা স্বীকার করে তা দ্রুত ব্যবস্থা নেওয়া হয়েছে বলে দাবি জানান ফেসবুক। প্রতিটি গ্রাহককে তা জানানো হবে বলেও সংস্থাটির পক্ষ থেকে বলা হয়। এদিকে ফেসবুকের প্রতিটি পাসওয়ার্ডই এনক্রিপ্টেড বা সাংকেতিকভাবে থাকার কথা, যাতে তা কোনোভাবেই কারো হাতে চলে না যায়। তবে এখনও অভিযোগ সাংকেতিকভাবে না থেকে তা রয়েছে টেক্সট হিসেবে, ফলে তা সহজেই ফেসবুক কর্মীদের হাতের মুঠোয় এসে যাচ্ছে।
এর মধ্যে ফেসবুক ছাড়াও রয়েছে ফেসবুক লাইন, ইনস্টাগ্রামের পাসওয়ার্ড। 2018 সালের জানুয়ারিতে নিয়মমাফিক সুরক্ষা পর্যালোচনার সময় ফেসবুক কর্তৃপক্ষ দেখেন সংস্থার ইন্টারন্যাশনাল স্টোরেজ সিস্টেমে কোটি কোটি ইউজারের পাসওয়ার্ড সহজেই দেখা যাচ্ছে। সার্ভারে তা সাংকেতিকভাবে জমা থাকার কথা থাকলেও দেখা গিয়েছে তা রয়েছে সাধারণ টেক্সট হিসেবে, ফলে তা সহজেই পড়া যাচ্ছে। সংস্থার ইঞ্জিনিয়ারিং, সিকিউরিটি ও প্রাইভেসি বিভাগের ভাইস প্রেসিডেন্ট পেদ্রো কানাইহটি বলেন, আমাদের লগ ইন সিস্টেমে এমনভাবে ডিজাইন করা যাতে তা প্রতিটি পাসওয়ার্ডকে ঢেকে রাখা যায়, ফলে তা কোনোভাবেই পড়া যায় না। তিনি আরও বলেন, সাধারণত টেক্সট হিসেবে পাসওয়ার্ডগুলি দেখা যেতেই নড়ে চড়ে বসেন তারা। যদিও ব্রায়ান গ্রেগ নামের সাইবার সুরক্ষা বিষয়ক এক মার্কিন সাংবাদিক তার ব্লগে দাবি করেন, অতি সম্প্রতি নয়, 2012 থেকে এভাবেই কোটি কোটি পাসওয়ার্ড জমা হচ্ছে ফেসবুকের ইন্টারনাল সার্ভারে। এ সংস্থার প্রায় 20,000 কর্মী তা সহজেই দেখতে পাচ্ছেন। ক্রেমসন সিকিউরিটি নামক ওই ব্লগে ব্রায়ানের আরও দাবি, নাম প্রকাশে অনিচ্ছুক ফেসবুকের এক কর্মী তাকে জানিয়েছেন, ফেসবুক কর্মীরা এমন একটি অ্যাপ্লিকেশন তৈরি করেছেন যা দিয়ে ইন্টারনাল সার্ভারে ওই আনক্রিপ্টেড পাসওয়ার্ডগুলি সাধারণ টেক্সট হিসাবে জমা করা যায়। এরপরে সুরক্ষার ব্যর্থতা নিয়ে একাধিক তদন্ত শুরু করে ফেসবুক। তবে গোটা বিষয়টিকে সামলে নেওয়া হয়েছে বলে দাবি করেছেন পেদ্রো। তার কথায়, এখনও পর্যন্ত এমন কোনো প্রমাণ মেলেনি যাতে দেখা গিয়েছে ওই ডেটাগুলির অপব্যবহার হয়েছে। সংস্থার বাইরে অন্য কেউ ওই পাসওয়ার্ডগুলি দেখেননি বলেও দাবি তার। একই সঙ্গে তিনি বলেন, কোটি কোটি ফেসবুক, ফেসবুক লাইট ও ইনস্টাগ্রাম ইউজারদের এই বিষয়টি জানানো হবে। তবে ফেসবুকে এই আশ্বাসে সংস্থার ভাবমূর্তিটা কতটা স্বচ্ছ হবে তা নিয়ে প্রশ্ন উঠছে। গত এক বছরে ফেসবুকের বিরুদ্ধে একাধিকবার ইউজারদের ব্যক্তিগত তথ্য ফাঁসের অভিযোগ উঠেছে। সংস্থার সহপ্রতিষ্ঠাতা মার্ক জুকারবার্গের বিরুদ্ধেও দুর্নীতি অভিযোগ তুলেছেন তার সহপাঠী অ্যারন গ্রিন স্প্যান। অপরদিকে অর্ধেক চালকেরই লাইসেন্স নেই। বর্তমানে সারা দেশে নিবন্ধিত যানবাহনের সংখ্যা ৩৮ লাখের বেশি, কিন্তু বিভিন্ন শ্রেণীর যানবাহনের জন্য লাইসেন্সধারী চালক আছেন প্রায় ২০ লাখ, অর্থাৎ ৪৭%-এর বেশি গাড়ি চলছে ভুয়া চালক দিয়ে। অন্যদিকে দেশের জাতীয় ও আঞ্চলিক মহাসড়কের ৬২%ই যথাযথ আইন সংকেতের ব্যবস্থাই নেই। দেশে ফিটনেসবিহীন যানবাহনের সংখ্যাও প্রায় ৫ লাখ। সড়ক ব্যবস্থাপনা নিয়ে কাজ করা বিশেষজ্ঞরা বলছেন, সড়ক ব্যবস্থা নিশ্চিত করার প্রধান অনুষঙ্গ সড়ক। যানবাহন এবং চালক কোনোটাই ত্রুটিমুক্ত নয়, ফলে সড়ক দুর্ঘটনা নিয়ন্ত্রণে আসছে না। গত বছরের আগস্টে নিরাপদ সড়কের দাবিতে শিক্ষার্থীদের আন্দোলনের পরিপ্রেক্ষিতে সরকারের বিভিন্ন মহল থেকে নানা প্রতিশ্রুতি দেওয়া হয়। অনেকদিন আটকে থাকা সড়ক পরিবহন আইনটিও দ্রুততার সঙ্গে পাশ করা হয়, কিন্তু অধিকাংশ প্রতিশ্রুতির বাস্তবায়ন না হওয়ায় সড়কে শৃঙ্খলা ফিরছে না, দুর্ঘটনায় মৃত্যুর মিছিলও থামছে না। বাংলাদেশ যাত্রী কল্যাণ সমিতির হিসেবে গত ৪ বছরে দেশের সড়ক দুর্ঘটনায় নিহত হয়েছেন ২৯,৩১৫ জন, অর্থাৎ প্রতিদিন গড়ে ২০ জনের মৃত্যু হয়েছে সড়কে। এরই মধ্যে ২০১৮ সালে মারা গেছেন ৭,২২১ জন। গতকাল শুক্রবারও দেশের বিভিন্ন স্থানে সড়ক দুর্ঘটনায় মারা গেছেন ১৬ জন। গত মঙ্গলবার রাজধানীর বসুন্ধরা আবাসিক এলাকার সামনে বাস চাপায় মারা যায় বাংলাদেশ ইউনিভার্সিটি অব প্রফেশনালসের শিক্ষার্থী আবরার আহমেদ চৌধুরী। আবরারকে চাপা দেওয়া বাস চালকের যথাযথ লাইসেন্স ছিল না। আবরারের মৃত্যুর মধ্য দিয়ে সড়কে শৃঙ্খলা আনার ব্যর্থতার বিষয়টি আবারও আলোচনায় এসেছে। পুলিশ, পরিবহন মালিকেরা আগের প্রতিশ্রুতিগুলো আবারও দিতে শুরু করেছেন। বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃপক্ষের হিসাব বলছে, গত ফেব্রুয়ারি পর্যন্ত দেশে নিবন্ধিত যানবাহন আছে ৩৮,৩৫,৪২২টি। আর বিআরটিএর সূত্র বলছে, বিভিন্ন শ্রেণীর যানবাহনের জন্য চালক লাইসেন্স আছে প্রায় ২৮ লাখ। এরই মধ্যে একই লাইসেন্সে একজন ব্যক্তি মোটরসাইকেল ও অন্য যানবাহন চালান। এদের বাদ দিলে চালকের সংখ্যা দাঁড়ায় প্রায় ২০ লাখ, অর্থাৎ ১৮ লাখ যানবাহন ভুয়া চালক দিয়ে চলছে। ১৭ মার্চ থেকে ট্রাফিক সপ্তাহ পালন শুরু করেছে ঢাকা মহানগর পুলিশের ট্রাফিক বিভাগ। ট্রাফিক সপ্তাহে প্রতিদিন বিশেষ অভিযান চালানো হয়েছে। ডিএমপি ট্রাফিকের উপকমিশনার লিটন কুমার সাহা আমাদের বলেন, অভিযানে চালকের ড্রাইভিং লাইসেন্স না থাকায় বেশ কিছু বাস আটক করা হয়েছে। আবার হালকা যানের লাইসেন্স নিয়ে অনেক চালক বাস চালাচ্ছেন, এমনও তথ্য পাওয়া যাচ্ছে। সড়ক ও জনপথ অধিদপ্তরের তথ্য অনুযায়ী প্রতিষ্ঠানটির অধীনে মোট সড়ক আছে ২১,৩০২ কিলোমিটার। এরই মধ্যে জাতীয় ও আঞ্চলিক মহাসড়ক ৮,৮৬০ কিলোমিটার। প্রতিষ্ঠানটির নিজস্ব জরিপ বলছে, জাতীয় ও আঞ্চলিক মহাসড়কের মধ্যে ৫,৫০০ কিলোমিটার সড়কে যথাযথ সাইন সংকেত নেই, কোথাও কোথাও থাকলে তা ত্রুটিপূর্ণ। অর্থাৎ ৬২% জাতীয় ও আঞ্চলিক মহাসড়কে যথাযথ সাইন সংকেত নেই। তবে যেসব সড়কে সঠিক সাইন সংকেত নেই এবং দুর্ঘটনার ঝুঁকি আছে, সেসব সড়ক উন্নয়নে ৬৩২ কোটি টাকার একটি প্রকল্প নিয়েছে সওজ। বিআরটিএ সূত্র বলছে, বর্তমানে ফিটনেসবিহীন যানবাহনের সংখ্যা ৫ লাখের কাছাকাছি। মোটরযান আইনে ফিটনেস সনদ দেওয়ার আগে অর্ধশতাধিক কারিগরি ও বাহ্যিক দিক বিবেচনা করতে হয়, কিন্তু একজন মোটরযান পরিদর্শক দিনে শখানেক যানের ফিটনেস সনদ দিয়ে থাকেন। ফলে যেসব যানবাহন সনদ পাচ্ছে সেগুলো যে চলার উপযুক্ত তা জোর দিয়ে বলা যাবে না। বাংলাদেশ সড়ক পরিবহন সমিতির মহাসচিব খন্দকার এনায়েত উল্লাহ আমাদেরকে বলেন, সড়কে শৃঙ্খলা না ফেরাতে পারার দায় কম বেশি সবার, তবে মালিকদের পক্ষ থেকে আন্তরিকতার ঘাটতি নেই। বিআরটিএর যানবাহনের ফিটনেস যাচাই করার সক্ষমতা বাড়াতে হবে। দক্ষ চালকের সংকট কাটাতে চালক প্রশিক্ষণ একাডেমি গড়তে হবে এবং লাইসেন্স প্রদান প্রক্রিয়াও আরও স্বচ্ছ করতে হবে। বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের সড়ক দুর্ঘটনা গবেষণা ইনস্টিটিউটের দেশের সড়ক মহাসড়কে দুর্ঘটনায় মারা যাওয়ায় ৫৪% বয়স ১৬ থেকে ৪০ বছরের মধ্যে, আর দুর্ঘটনায় নিহতদের ১৮.৫% ১৫ বছরের নিচে। এই দুই শ্রেণীকে দেশের ভবিষ্যৎ ও অর্থনীতির মূল চালিকা শক্তি হিসেবে বিবেচনা করা হয়। যাত্রী কল্যাণ সমিতির মহাসচিব মোহাম্মদ মোজাম্মেল হক চৌধুরী আমাদের বলেন, সড়ক দুর্ঘটনার নামে ধারাবাহিক হত্যাকাণ্ড চলছে। এসব দুর্ঘটনায় মেধাবী ও কর্মক্ষম জনসম্পদ হারিয়ে দেশের অপূরণীয় ক্ষতি হচ্ছে।
সরকার এখন পর্যন্ত যেসব প্রতিশ্রুতি দিয়েছে সেগুলোর বাস্তবায়ন হলেও সড়ক দুর্ঘটনার 90% কমানো সম্ভব। সড়ক দুর্ঘটনার ধরন বিশ্লেষণ করে ARI বলছে, দেশের 53% সড়ক দুর্ঘটনা ঘটে অতিরিক্ত গতিতে গাড়ি চালানোর কারণে, আর চালকদের বেপরোয়া মনোভাবের কারণে দুর্ঘটনা ঘটে 37%। বেপরোয়া গতিকেই সড়ক দুর্ঘটনার বড় কারণ হিসেবে মেনে নিয়ে 2015 সালে জাতীয় সড়ক নিরাপত্তা কাউন্সিল মহাসড়কে বাসের সর্বোচ্চ গতিসীমা 80 কিলোমিটার নির্ধারণ করে দিয়েছিল। সড়ক নিরাপত্তার সর্বোচ্চ ফোরাম জাতীয় সড়ক নিরাপত্তা কাউন্সিলের এই সিদ্ধান্ত বাস্তবায়ন করা যায়নি। ARI এর সাম্প্রতিকতম এক গবেষণায় দেখা গেছে, রাজধানীতে সংঘটিত 53% দুর্ঘটনা কারণ বাস। 2016 সালের মার্চ থেকে 2018 সালের ডিসেম্বর পর্যন্ত সংঘটিত দুর্ঘটনার তথ্য বিশ্লেষণ করে প্রতিষ্ঠানটি বলছে, এই সময় দুর্ঘটনা ঘটেছে 666টি। এরই মধ্যে 354টি দুর্ঘটনাই বাসের কারণে ঘটেছে। আর এসব দুর্ঘটনার বড় কারণ বেপরোয়া বাস চালানো। অন্যদিকে গত 4 বছরের সড়ক দুর্ঘটনা বিশ্লেষণ করে যাত্রী কল্যাণ সমিতি বলছে, বেপরোয়া গতিতে গাড়ি চালানো ছাড়াও বিপজ্জনক ওভারটেকিং, সড়ক মহাসড়কের নির্মাণ ত্রুটি, ফিটনেসবিহীন যানবাহন, যাত্রী ও পথচারীদের অসতর্কতা, চলন্ত অবস্থায় মুঠোফোনে ব্যবহার, রাস্তায় ফুটপাত না থাকা বা ফুটপাত বেদখলে থাকা এবং সড়কে ছোট যানবাহনের সংখ্যা বাড়ায় দুর্ঘটনা বাড়ছে। গত বছরের 25 জুন মন্ত্রিসভার বৈঠকে প্রধানমন্ত্রী শেখ হাসিনা সড়ক দুর্ঘটনা রোধে 5টি নির্দেশনা দেন। এগুলো হলো দূরপাল্লায় বিকল্প চালক রাখা, যাতে একজন চালককে টানা 5 ঘন্টার বেশি চালাতে না হয়, নির্দিষ্ট দূরত্বে চালকদের জন্য বিশ্রামাগার করা, গাড়ির চালক ও তার সহকারীকে প্রশিক্ষণ, সংকেত মেনে পথচারী পারাপারে জেব্রা ক্রসিং ব্যবহার বা অবৈধভাবে রাস্তা পারাপার বন্ধ করা এবং চালক ও যাত্রীদের সিট বেল্ট বাঁধা নিশ্চিত করা। প্রধানমন্ত্রীর নির্দেশনার পর সওজ 4 মহাসড়কের 4টি স্থানে বিশ্রামাগার স্থাপন করতে একটি প্রকল্প নিয়েছে। অন্য নির্দেশনা বাস্তবায়নে তেমন কোনো অগ্রগতি নেই। গত বছর নিরাপদ সড়কের দাবিতে শিক্ষার্থীদের আন্দোলনের পরিপ্রেক্ষিতে ট্রাফিক ব্যবস্থার উন্নয়ন ও সড়কে শৃঙ্খলা ফেরাতে প্রধানমন্ত্রীর কার্যালয় থেকে একটি কমিটি গঠন করা হয়। কমিটি বেশ কিছু নির্দেশনা জারি করে, যার অধিকাংশই ছিল রাজধানীর সড়কে শৃঙ্খলা ফেরাতে। এই নির্দেশনাগুলো বাস্তবায়নে তেমন কোনো অগ্রগতি হয়নি, ফলে রাজধানীর সড়কেও শৃঙ্খলা ফেরেনি। গত বৃহস্পতিবার সড়কে শৃঙ্খলা রক্ষা করতে না পারার দায় স্বীকার করে বক্তব্য দিয়েছেন ডিএমপি কমিশনার আসাদুজ্জামান মিয়া। সড়কের নৈরাজ্য বন্ধে দৃশ্যমান কোনো অগ্রগতি নেই বলে মনে করেন বুয়েটের সড়ক দুর্ঘটনা গবেষণা ইনস্টিটিউটের সাবেক পরিচালক অধ্যাপক মোয়াজ্জেম হোসেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন freaky news. প্রতিদিনের প্রতি সেকেন্ডের সর্বশেষ আপডেট পেতে আমাদের চ্যানেলটি Subscribe করুন এবং লাইক দিয়ে আমাদের সঙ্গেই থাকুন। এতক্ষণ freaky নিউজের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।